Hello everyone, good morning and welcome back to my another new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো।
এখন একটু বাগানে এসছি। এই ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছিল এর আগের দিন, তো এর ওপরে হোগলা চাপাতে হবে, না হলে যে রোদটা লেগে না এই ছোট্ট নরম কচি কচি গাছগুলো পুড়ে যাবে। এই জন্য এইগুলো লাগানো হলে এই হুগলাগুলো চাপিয়ে দেওয়া হয় ঠান্ডা রাখার জন্য। আর হুগলোতে বেশি ঠান্ডা থাকে আর কি, এই জন্য আমি আর ও দুজন মিলে এখানে হুগলাগুলো চাপিয়ে দিচ্ছিলাম। একা ধরা সম্ভব না, ওই জন্য ও আমাকে ডাকে আর আমি একটু ধরে দিই। আর এখন সকালটা তো বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি রোদ, মানে বৃষ্টির পরে ওই যে ঠান্ডার একটা ছোঁয়া, মানে ঠান্ডার দিন আসলে যেই সেই রকম একটা ঠান্ডা ফিল হয়, তো খুব সুন্দর লাগে। প্রথম প্রথম ঠান্ডা লাগছে তাই। আর এখন বাড়ি এসে আমার সোনা পুচকিটাকে একটু আদর আদর করছি।
ওরে বাবা, হাততালি দাও তো মামা, বলো তো পাপা, বলো বাবা, বলো বাবা,
বাবা,
মা বলো, মা, মা বলো, মা বলো, মা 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 বলো। খাবি? জল খাবি? উড়ি উড়ি জল খাবি? বু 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 বু। উড়ি উড়ি, ইয়ে ঘুম করেছে গো। মোবাইলটা ছাড়িয়ে নেবে, মোবাইলটা ছাড়িয়ে নেবে। ভাতু খাবে? ভাতু খাবে? জল খাবে? জল খাবে? বলো পাপা, বলো পাপা,
বাবা,
মা,
মা,
দিদি, দিদি বলো, দিদা বলো, দিদা বলো, দিদা বলো তো। A B B C বাবা, বাবা, বাবা।
বাবা,
আর দেখো ওর সঙ্গে আদর করতে করতে কি হয়েছে, আমার চোখে গালে একদম পুরো নখ দিয়ে চিড়ে দিয়েছে একদম, মানে খুব জ্বালা করছে, ওর জন্য একটু বকাবকি করছিল। তো যাই হোক, আর দেখো এই যে কাঁথাটা, এটা কিন্তু আমি বানিয়েছিলাম, এটা আমার হাতের ফার্স্ট টাইম কাঁথা। আসলে এই ম্যাট্রেসগুলোর উপরে না শুধু ঘুমানো যায় না, ওর জন্য এর নিচে কাঁথা একটু মোটা নরম কাঁথা দিলে বেশ ভালো হয়, এই জন্য আমি এটা পাতিয়েছি। আর এর উপরে আমি বেডশিট দিয়ে দিব। আর এখানে বালি গাড়ি এসেছে, আমি বললাম বালিটা ঢেলে দাও, ওর পাপা চলে গিয়েছে, নেই। আর ওখানে একটু ঘুমিয়ে দিয়ে, আর মাও নেই বাড়িতে, কেউই নেই, আমি আর এই ছোটো পুচকিটা আছি আর বাবা আছে। আর এখন ভাবলাম কিছু একটা খাবো, খিদে খিদে পাচ্ছে, ওই জন্য নিজের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, <laughs> ডিম ভাজা খেতে। তো আর আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একদম ডিমটা ভেজে নিচ্ছি। মিষ্টি আরও হলে কাঁচা লঙ্কাটা খায় না, এমনিই বানাই, পেঁয়াজও খায় না। তো যাই হোক, আর এখানে দেখো বাবা এখানে এইগুলো খেয়েছো কখনো? এটা হচ্ছে তালের শাঁস। এই শাঁসগুলো কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে। তো কেটে দিল আর আমি খাই। আর ফ্রিজে যদিও মাছ রয়েছে, তাও এই মাছগুলো আজকে এনেছি। আর এটা হচ্ছে এই যে চন্দনী ইলিশ বলে না, সেটা, আর এই ভোলা মাছগুলো। আর মেয়েও দেখো মাছের গন্ধ পেয়ে একদম ছুটতে চলে এসেছে। এই যে মাছগুলো দেখো, মাছগুলো কিন্তু ভীষণ টেস্টি আছে। এই যে ছোটো ইলিশগুলো বলে যে চন্দনী ইলিশ, ভীষণ টেস্টি ছিল। তো মাছগুলো আমি বানিয়ে নিই। এই যে এই মাছগুলো সবগুলো মানে হলুদ মাখিয়ে, আর ভাবছি এই মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া বানাবো। আর ওই যে ভোলা মাছগুলো রয়েছে, ওকে ভাবছি তেঁতুল দিয়ে কচু, কুমড়ো, ঢ্যাঁড়স এইগুলো দিয়ে একটা মিষ্টি মিষ্টি করে টক বানাবো। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু আর কি। তো চলো, আর এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছের ঝুড়ি। এটাতে মাছ ধোয়ারও না সুবিধা হয়, সুন্দর হয়, বেতের ঝুড়ি আর কি। আর এইদিকে রান্না করতে করতে মাও চলে এসেছে। আর এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর ওই মাছগুলোও ভাজছি। আর আমি এখানে তরকারিটা করে নিলাম, তারপর মা ভাত বসাবে আর কি, ব্যাস মা ভাতটা করে নিলে হয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি আজকে রান্না করে নিলাম, কিছু জামা কাপড় কাচার আছে, ভেবেছিলাম সেটা করে রান্না করব, কিন্তু না, আমি ভাবলাম রান্নাটা করে ফেলি, তারপর জামা কাপড় কেচে একসঙ্গে স্নান টান করে একদম চলে আসবো। এই যে আমার রান্না শেষ হয়ে গেছে। আর এখানে একটু মানে গরম লাগলে এই দোলায় এসে বসি আর কি, বাতাস লাগে বেশ সুন্দর। তো দেখো আমাদের রান্নাটা, এই যে মাছের তেল ঝাল করেছি, আর ওটা তরকারি বসছে।
আর এই যে আমার শাশুড়ি মা চলে এসছে। আর দেখো না আজকে এটা রূপার নুপুর কিনা বুঝতে পারছি না, তারপর পরে দেখলাম হ্যাঁ এটা রূপার। এই নুপুর জোড়া না রাস্তায় পেয়েছে, মানে নুপুর পাওয়া কিন্তু ভালো না, খারাপ, যে সোনা রূপো পাওয়া ভালো না বলে সবাই। তো কী আর করবে, পেয়েছে যখন নিয়ে চলে এসছে। খাওয়া দাওয়াও শেষ। আর একে দেখো আমাকে কোলে তুলে কীভাবে আদর করছে আমার পুচকিটা। ও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে আর আমি ওকে ভীষণ ভীষণ ভালোবাসি, তো এটাই স্বাভাবিক। আর ওর দিদি এখানে নেই, ওর দিদি যদি থাকতো তাকে ও দেখতে, মানে দুজন মিলে ঝগড়া শুরু করে দিত। তো আর এখানে এরা মানে কার্টুন, আজ থেকে কার্টুন দেখার মাস্টার, মোবাইল নেবে বলেও দিদির সাথে ঝগড়া সারাক্ষণ। তো চলো এখন বেরিয়ে পড়েছি, এই যে নাচ শিখতে মামুনি যাচ্ছে নাচের ক্লাসে। তো চলো যাই। এখনও যদিও 5-10 মিনিট লেট আছে, তাও
না, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই কর, হাই।
বাড়িতে চলে এসেছি। আর এখন সন্ধ্যাবেলায় যে জল আনতে যাবে ওর পাপা, ওর পাপার বাইকে যাবে বলে দুজনের তো ডিউটি, তো দুজন দাঁড়িয়েছে। আর এখানে না চটপটি এসছে দেখো, আর চটপটি তো খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমার হাজব্যান্ড ডাক দিয়ে দুটো এনে দিল। তো একটা ঝাল দেওয়া আর একটা ঝাল ছাড়া, তো একটা ঝাল দেওয়াটা আমার আর ওটা মিষ্টির জন্য আর কি। তো খেয়ে দিয়ে এখন রাতে কি রান্না হবে সেটাই ভাবছি। রাতে হবে গিয়ে পরোটা বানাবো, আর পনির আছে, পনিরের তরকারি করবো, আলু ভাজা করবো, এইসব। এসে যখন দেখি না মা পুরো ময়দা টয়দা মেখে রেডি করেছে, আমি শুধু বেলেছি আর কি। তো দেখে ব্যাপারটা ভীষণ ভালো লাগলো। আর আমি এখানে পরোটাটা ভেজে নিচ্ছি, আসলে কেউ হেল্প করে দিলে খুব খুব ভালো লাগে। আর এই যে পনিরের তরকারি এমনি ইন্ডাকশানে বানিয়েছি নর্মাল করে একটু। আর এখানে তারপর ও বললো আবার একটা ডিম ভাজো না, ওই জন্য এই যে ডিম ভাজা বসিয়েছি। তো এটাই হচ্ছে আজকের মেনু রাতের। তো আজকের ভিডিওটা এখানেই এতটুকুই ছিল আর কি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর চলো টাটা।
টাটা।